আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি নিউ ইয়র্ক সিটি থেকে। আমি একজন কার্ডিওলজিস্ট। আজকে সিএনএন এর আরেকটা প্রতিবেদন নিয়ে আমি কথা বলবো। সেটি হচ্ছে যে যাদের সিওপিডি আছে তাদের সাতটি ফুড, সেভেন ফুডস অ্যাভয়েড করা দরকার যাতে সিওপিডি এক্সাসারবেট না হয়ে থাকে, যাতে খারাপের দিকে না হয়ে থাকে। আপনারা জানেন সিওপিডি হচ্ছে যে ইরিভার্সিবল লাং ড্যামেজ, যেখানে লাং যে যে এয়ার এক্সচেঞ্জ করার কথা সুন্দরভাবে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড ওটি করতে পারে না, কারণ টিস্যুটা অলরেডি ড্যামেজ হয়ে গেছে। সেটি অনেক কারণে হতে পারে। একটা কারণ হচ্ছে যারা খুবই স্মোকিং করেছেন। তো এই সিওপিডি হলে আপনাকে কি কি জিনিসের উপর আপনার একটু গুরুত্ব দিতে হবে, বিশেষ করে খাবার দাবারের উপরও কি গুরুত্ব দিতে হবে সেটার উপর আলাপ করবো। নাম্বার ওয়ান হচ্ছে যে সল্ট। সল্টটা খুবই ইম্পর্টেন্ট, আমাদের শরীরে সল্টের কিছুটা দরকার আছে। আবার কিন্তু এই সল্ট কিন্তু আপনার অতিরিক্ত হলে কিংবা যাদের যেমন কনজেস্টিভ হার্ট ফেলিওর আছে, সিওপিডি আছে, এই সল্ট যদি আপনি একটু বেশি নিয়ে থাকেন তখন এটি আপনার ওয়াটারকে রিঅবজর্ভ করে থাকে এবং ওয়াটার ফ্লুইড বিভিন্ন বিল্ড আপ হয়ে থাকে। তো সুতরাং সেটি কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। এই জন্য যাদের এই ধরনের প্রবলেম আছে, হার্ট কনজেস্টিভ হার্ট ফেলিওর কিংবা ব্লাড প্রেশার কিংবা সিওপিডি, তাদের ক্ষেত্রে যাতে লিমিট করতে হবে হাইলি প্রসেস ফুড, কারণ এখানে ফুডকে প্রিজার্ভ করার জন্য আপনার সল্ট দেওয়া হয়ে থাকে। তারপর ইটিং এর সময় কিংবা কুকিং এর সময় যাতে সল্টটা যাতে অতিরিক্ত না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবং বাজার থেকে যখন বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্যাদি বা প্রসেস ফুড জাতীয় যদি কেনাও হয়ে থাকে তাহলে সেখানে সল্টের পরিমাণ কেমন সেদিকে একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তারপর রেস্টুরেন্টে গেলে অবশ্যই নিশ্চয়ই বলা দরকার যে যাতে কোনো অবস্থাতে যাতে সল্ট যাতে যত সম্ভব কম ব্যবহার করা যেতে পারে। হ্যাঁ, তারপর এরপর হচ্ছে যে যেই ফুডসগুলি আপনার গ্যাস সৃষ্টি করে থাকে সেগুলি কিন্তু একটু আপনাকে একটু খেয়াল রাখতে হবে, কারণ এই গ্যাস ব্লোটিং সেন্সেশন করলে তারপর আপনার কিন্তু এটিতে কিন্তু আপনার যে চেস্ট মাসল হয়ে থাকে পরবর্তীতে সেই চেস্ট মাসলটা যে আপনার যে কন্ট্রাক্ট ইনহেলেশন অ্যান্ড এক্সহেলেশনের ব্যাপারে সহায়তা করে থাকে সেটি কিন্তু আপনার ইন্টারফেয়ার হতে পারে, একটু ব্যাঘাত করতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। এই জন্য অনিয়ন, তারপর বিভিন্ন ধরনের ডেইরি প্রোডাক্ট, তারপর বিভিন্ন ধরনের ক্রুসিফেরাস ভেজিটেবল যেমন আপনার ব্রাকলি, ব্রাসেলস, ক্যাবেজ, কালিফ্লাওয়ার, ফুলকপি, বাঁধাকপি, এই ধরনের এগুলি থেকে একটু দিকে খেয়াল রাখতে হবে। এরপরে হচ্ছে যে সিম্পল কার্বোহাইড্রেট। সিম্পল কার্বোহাইড্রেটে সাধারণত আপনার জানেন এগুলি কিন্তু আপনার যখন ডাইজেস্ট হয়ে থাকে তখন এটা প্রডিউস কিন্তু অনেক কার্বন ডাইঅক্সাইড প্রডিউস করে থাকে কম্পেয়ার টু আদার ফুডস। তো একটা রিসার্চে two thousand twenty one case রিপোর্টে দেখেছেন যে কিটোজেনিক ডায়েট যারা নিয়ে থাকে may have anti inflammatory effect, কিন্তু এটি কিন্তু আপনার খুব একটা ভালো ফল অনেক সময় বয়ে আনে না, বিশেষ করে যাদের সিওপিডি আছে। তো সুতরাং কমপ্লেক্স কার্বোহাইড্রেটগুলো নেওয়ার দিকে খেয়াল রাখবেন, যাতে হোল গ্রেইন যেমন ব্রাউন রাইস, ব্রাউন ব্রেড, তারপর ফ্রুটস, হ্যাঁ, লেগুমস, বিভিন্ন ধরনের ডাল, বিভিন্ন ধরনের বিনস, নাটস, সিডস, এগুলির দিকে একটু খেয়াল রাখবেন যাতে খাওয়ার জন্য। এরপরে হচ্ছে যে কার্বোনেটেড ড্রিঙ্ক। আপনারা জানেন কার্বোনেটেড ড্রিঙ্কগুলোতে অনেক ধরনের বাবলস থাকে, বিশেষ করে যে এই যে অ্যাডেড কার্বন ডাইঅক্সাইডের জন্য, এবং এটি মেক দেম ফিজি ড্রিঙ্ক, এবং এই কার্বন ডাইঅক্সাইড জাতীয় মোর অ্যাডেড ড্রিঙ্কগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। এবং এই সমস্ত সফট ড্রিঙ্কগুলোতে আপনার এই ধরনের high levels of added sugar থাকে, তারপর কার্বন ডাইঅক্সাইড প্রচুর পরিমাণে থাকে, সেজন্য এগুলি অ্যাভয়েড করা দরকার ফর সিওপিডি পেশেন্টের জন্য। এরপরে বলবো যেটি হচ্ছে যে ট্রান্স এবং স্যাচুরেটেড ফ্যাট। ট্রান্স এবং স্যাচুরেটেড ফ্যাট শুধুমাত্র কার্ডিওভাস্কুলার ডিজিজের জন্য যে যে ক্ষতিকর শুধু সেটি নয়, অনেকবার বলা হয়েছে এই সমস্ত ব্যাপারে, কিন্তু ইন্টারেস্টিংলি আমেরিকান লাং অ্যাসোসিয়েশনও কিন্তু এটির উপর যথেষ্ট গুরুত্ব দিয়েছেন যে যে সমস্ত ফুডসে ট্রান্স ফ্যাট আছে কিংবা স্যাচুরেটেড ফ্যাটস আছে তাদের ক্ষেত্রে সেগুলি অ্যাভয়েড করা দরকার যাতে সিওপিডি আছে, কারণ এগুলির সাথে একটা লিঙ্ক আছে যে যে অনেক ইনফ্লামেশন করার জন্য এবং লাং ফাংশনকে ব্যাঘাত ঘটার জন্য। তো সুতরাং স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট, আপনার বিভিন্ন ধরনের চিজ, তারপর মিল্ক, তারপর ঘিতে আমরা বাঙালিরা অনেক ঘি অনেক সময় নিয়ে থাকি বিভিন্ন কুকিং এর জন্য, তো সেগুলোর দিকে খেয়াল রাখবেন। তারপর কুকিং এর জন্য যাতে অতিরিক্ত ফ্যাট যাতে ব্যবহার না করা হয়ে থাকে, বেক গুডসে যাতে অতিরিক্ত যাতে এই ধরনের ফ্যাট ব্যবহার না করা হয়ে থাকে, কিংবা পিৎজা ক্রাস্ট এগুলি থেকে একটু দূরে থাকা দরকার, এবং হাইড্রোজেনেটেড অয়েল যাতে ব্যবহার না করা হয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবং এই জন্য high fat content food, burger এই ধরনের ফুড থেকে বিরত থাকা দরকার, এবং মিটে যদি আপনার স্কিন থাকে সেটি আপনার স্কিনটা আপনার ফেলে দেওয়া দরকার। এরপরে যেটি বলবো সেটি হচ্ছে যে ডেইরি প্রোডাক্ট। ডেইরি প্রোডাক্টেও আপনার অনেক, বিশেষ করে milk, cream, yogurt, butter, cheese, এগুলোতে কিন্তু অ্যাগেইন যে বিভিন্ন ধরনের যে যে ফ্যাট থাকে এটি কিন্তু অনেক সময় আমাদের ক্ষতি করে থাকে। তবে এটির মধ্যে যে ভাইটামিন ডি আছে সেটি can benefit lung function, কিন্তু যাতে হাই স্যাচুরেটেড ফ্যাট যাতে বেশি না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন। এরপরে সর্বশেষে যেটা বলবো সেটি হচ্ছে যে অ্যালকোহল। অ্যালকোহল কিন্তু আপনার কনজাম্পশন যদি করে থাকেন তাহলে লাং ফাংশন কিন্তু আপনার ইম্পেয়ার হয়ে থাকে। এটি টু থাউজেন্ড ফিফটিনের একটা স্টাডিতে দেখা গিয়েছে যে এটি কিভাবে এটা আপনার রেসপিরেটরি ইনফেকশন, লাং ইনজুরি, করে থাকে। শুধুমাত্র যে আমরা অ্যালকোহলিক লিভার ডিজিজ বলে থাকি কিংবা আমাদের যে কগনিশনের প্রবলেম হয়ে থাকে কিংবা হার্ট ডিজিজ, কার্ডিওমায়োপ্যাথি হতে পারে, অ্যালকোহল রিলেটেড কার্ডিওমায়োপ্যাথি, এখন দেখতেই পাচ্ছেন যে এখন লাং ডিজিজের উপরও এটি প্রভাব ফেলে থাকে। এবং সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল, যেটা আমাদের আমেরিকাতে বলেছেন যে অ্যাডাল্ট যাতে খুবই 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 লিমিটেড অ্যামাউন্টে যাতে ড্রিঙ্ক করে থাকে, যাতে কোনো অবস্থাতে যাতে সিওপিডি পেশেন্টের জন্য যাতে কোনো অসুবিধার সৃষ্টি না করে থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখার জন্য বলেছেন। তো সুতরাং তাহলে আর সর্বশেষে আমি যেটি বলবো তাদের ক্ষেত্রে, বিশেষ করে সিওপিডিদের ক্ষেত্রে, যাতে আপনি সবসময় হাইড্রেটেড থাকেন, আপনার যতটুকু ওয়াটার নেওয়া দরকার সেরকম ভাবে, যদি অন্য কোনো ধরনের কোনো প্রবলেম না থাকে, যদি ওয়াটার যদি বেশি যাতে না নেওয়া হয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন। অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েটের দিকে খেয়াল রাখবেন, বিশেষ করে মেডিটেরিয়ান ডায়েটের ব্যাপারে। তারপর আপনার ইটিংটা খুবই স্লোলি করতে হবে। তারপর ইটিং এর আগে একটু রেস্ট নেবেন এবং সবসময় যাতে আপনার লাং যাতে আরো খারাপের দিকে না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন। বিশেষ করে এয়ার পলিউশন বলেন কিংবা স্মোকিং বলে থাকেন, সেগুলোর দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। Thank you.